অর্পিতা দেবী তার ছোট বৌমা পূজাকে বরণ করে বাড়িতে তোলে, আর এমন সময় সে তার ছোট বৌমার সামনে বড় বৌমার নামে খুবই প্রশংসা করতে শুরু করে। কারণ অর্পিতা দেবী তার বড় বৌমাকে নিজে পছন্দ করে বাড়ির বৌমা করে নিয়ে আসে, অন্যদিকে বাড়ির ছোট ছেলে পূজাকে নিজে পছন্দ করে বিয়ে করে। তাই অর্পিতা দেবী সবসময় তার নিজের পছন্দ করা বড় বৌমার প্রশংসা করতে থাকে। ছোট বৌমা, তোমাকেও কিন্তু আমার বড় বৌমার মতো গুণবতী হতে হবে। শুধু রূপ দেখালেই হবে না, গুণটাও দেখাতে হবে। আর আমি যতটা জানি তুমি আমার বড় বৌমা অঞ্জলির কাছে কিছুই নও। মা, ছোট এইমাত্র বাড়িতে এলো আর আপনি আবার আমার প্রশংসা শুরু করে দিলেন। এখন এসব কথা থাক না, ছোট কিন্তু খুবই ক্লান্ত মনে হচ্ছে। ছোট যা, তুই তোর ঘরে গিয়ে রেস্ট কর, আর কালকে কিন্তু সকাল সকাল উঠে পড়বি কেমন? তোকে কিন্তু কালকে সকালে আমাদের জন্য রান্না বান্না করতে হবে। তুই এসে গেছিস, এবার অন্তত আমি একটু বিশ্রাম করতে পারবো। ঠিক আছে বড় বৌমা, কিন্তু তুমি তোমার ছোট যাকে একটু ভালো মতো সবকিছু বুঝিয়ে দেবে যে আমরা কেমন ধরনের খাবার খেতে পছন্দ করি। তুমি তো জানোই আমরা বিশেষ করে রুটিটা খেতেই বেশি ভালোবাসি, আর আমরা কেমন রুটি খেতে পছন্দ করি সেটা কিন্তু তুমি ছোট বৌমাকে বলে দাও। আমরা একদম বড় রুটিও খাই না, আবার একদম ছোট রুটিও খাই না, আর আমরা কিন্তু একেবারে গোল গোল নরম রুটি খেতে ভালোবাসি। আমরা সবাই সুন্দর সুন্দর রুটি, পরোটা, চা, আলুর দম এগুলো খাই। কি ছোট বৌমা, তুমি রুটি বানাতে পারবে তো, নাকি শুধু আমার ছেলের পেছনে ঘুরেই সময় নষ্ট করে এসেছো? না মা, আমি পারবো। আপনি কেমন কি রুটি খান আমাকে একটু দেখিয়ে দেবেন, তাহলে আমি নিশ্চয়ই পারবো। আর আপনার ছেলের পেছনে ঘোরা ছাড়া আমার কিন্তু বাড়িতে আরো অনেক কাজ থাকতো, আর আপনার ছেলেকেও তো অফিসের কাজ করতে হতো, তাই না? ঠিক আছে যাও, বেশি কথা না বলে ঘরে চলে যাও। এই শুনে পূজা নিজের ঘরেই বিশ্রাম নিতে চলে যায়। বড় বৌমা, আমার কিন্তু ছোট বৌমাকে মোটেই পছন্দ নয়। শুধুমাত্র পলাশের জন্য এই মেয়েটাকে এই বাড়ির বৌমা করে নিয়ে আসতে হলো। আমি চাই না আমার ছোট বৌমা কোনো একটা গন্ডগোল করুক, তুমি কিন্তু একটু ওকে সাবধানে রেখো। মা, পূজা তো আমাদের বাড়ির নতুন বউ, আমাদের বাড়িতে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে একটু ওর সময় লাগবে। আমিও যখন এই বাড়িতে এসেছিলাম তখনও কিন্তু সবকিছু বুঝতে আমার সময় লেগেছিল। তাই আমার মনে হয় পূজাকে একটু সময় দেওয়া দরকার। প্রথম প্রথম ও খারাপ খাবার রান্না করলেও আমরা সবাই মিলে ওর প্রশংসা করব, তারপর দেখবেন ধীরে ধীরে ও সব রান্না শিখে যাবে। বাবা, তুমি তো দেখছি তোমার ছোট জায়ের হয়ে কথা বলতে শুরু করে দিয়েছো। আমার কিন্তু লাভ ম্যারেজে বিয়ে করা একদমই পছন্দ নয়। আমি আমার ছোট বৌমাকে একদমই পছন্দ করতে পারছি না। আমি তোমাকে নিজে দেখে শুনে এই বাড়ির বৌমা করে নিয়ে এসেছি, আর তুমি সব দিক থেকে একেবারে সেরা। তাই আমি চাই আমার বাড়ির ছোট বৌমাকেও তোমার মতো সেরা হয়ে উঠতে হবে। এই বলে অর্পিতা দেবী সেখান থেকে চলে যায়।
দেখতে দেখতে এভাবেই সকাল হয়ে আসে। আর সকালবেলা পূজা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়। কিরে ছোট, তুই তো খুব তাড়াতাড়ি উঠে পড়েছিস, যাক খুব ভালো করেছিস, কারণ দেরি করে উঠলে মা আবার রেগে যেত। আচ্ছা শোন, এই দেখ এখানে আটা, ময়দা, চাল, ডাল আরো অনেক কিছুই আছে, তোর যা যা প্রয়োজন হবে তুই এখান থেকে নিয়ে নিতে পারিস। আর যদি রান্নাবান্না করতে কোনো অসুবিধা হয় তুই একবার আমাকে ডাক দিবি, কেমন? আমি চলে আসবো। ঠিক আছে দিদি, আমি তাহলে সবার প্রথমে আটা মাখতে শুরু করে দিই, কারণ সকালবেলা তো তোমরা সবাই আবার রুটি খেতে পছন্দ করো। হ্যাঁ রে, এই বাড়ির সবাই সকালবেলাতে রুটি খায়, আর তুই কিন্তু বেশি বড় কিংবা বেশি ছোট রুটি বানাবি না, একদম মাঝারি সাইজের গোল গোল রুটি বানাবি, কেমন? আমি বরং তোকে দুই একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তুই আমার দেখে দেখে বাকি রুটিগুলো বানাবি, কেমন? এই বলে অঞ্জলি দুই একটা রুটি বানিয়ে পূজাকে দেখিয়ে সেখান থেকে চলে যায়। আর এবার পূজা নিজের মতো করে রুটি বানাতে যায়, কিন্তু সে যখনই রুটি বেলতে যায় তখনই রুটিগুলো অনেক বড় হয়ে যায়। আবার মাঝে মধ্যে রুটিগুলো অনেক মোটা ধরনের হয়, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা পাতলা নরম তুলতুলে গোল রুটি খেতে পছন্দ করে। আর অনেক চেষ্টা করার পরও পূজা কিছুতেই তার বড় জায়ের মতো রুটি বানাতে পারে না। তাই শেষ পর্যন্ত পূজা যেমন রুটি বানায় সেই রুটিগুলোই সবাইকে পরিবেশন করতে হয়। এ কি বড় বৌমা, তুমি কি তোমার ছোট যাকে রুটি বানানো শেখাওনি? দেখো লাভ ম্যারেজ করে এই বাড়িতে এসেছে, কিন্তু কোনো কাজকর্ম শিখে আসেনি। দেখো কেমন রুটি বানিয়েছে। পলাশ, তোর বউ তো সামান্য রুটি বানাতেও পারে না, এবার কি আমি আর তোর বড় বৌদি তোর বউকে দিনরাত রুটি বানানো শেখাবো?
মা, পূজা তো এই বাড়িতে নতুন, তুমি দয়া করে আর কিছুদিন ওকে সময় দাও। আর আমার বিশ্বাস পূজা সবকিছুই শিখে নিতে পারবে।
হ্যাঁ মা, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি আস্তে আস্তে সবকিছু শিখে নেব। সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, সবাই কি কি খাবার খেতে পছন্দ করে আমি সব কিছু জেনে নেব। আজকে আমি তোমাকে এই লাস্ট বারের মতো বলে দিচ্ছি, আমরা সবাই সকালে রাতে দুই বেলা করে রুটি খেতে পছন্দ করি, আর সেই রুটি যেন গোল গোল একেবারে নরম তুলতুলে রুটি হয়। আমরা বেশি বড় কিংবা বেশি ছোট রুটি খাই না, আমরা মাঝারি সাইজের রুটি খেতে ভালোবাসি, আর রুটিগুলো যেন একদম ফুলকো ফুলকো হয়। ঠিক আছে মা, আপনাকে আর বেশি কথা বলতে হবে না। আপনি যেভাবে ছোটর সঙ্গে কথা বলছেন, ভয়ে কিন্তু ছোটর হাত পা কাঁপছে। ছোট, মায়ের কথাতে ভয় পাস না কেমন? আমি তোকে আস্তে আস্তে সবকিছু শিখিয়ে দেব। এভাবেই কোনো রকমে সেই দিনটা কাটে। আর অঞ্জলি তার ছোট যা পূজাকে গোল গোল রুটি বানাতে শিখিয়ে দিতে থাকে। এমনকি দুপুরের খাবারে কে কেমন ধরনের খাবার খেতে পছন্দ করে সেগুলো অঞ্জলি তার ছোট যাকে বুঝিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। আর একদিন যখন অঞ্জলি বাড়ির সকলের জন্য রান্নাবান্না করে, তখন সেই খাবার খেয়ে সকলেই অঞ্জলির প্রশংসা করে। ভাগ্যিস আমি বড় বৌমাকে নিজে দেখে শুনে এই বাড়ির বৌমা করে নিয়ে এসেছিলাম। জানিস বড় খোকা, তুইও যদি লাভ ম্যারেজ করে বিয়ে করতিস তাহলে মনে হয় ছোট বৌমার মতো তোর বউয়েরও একই রকমের অবস্থা হতো। সেই জন্যই তো বলা হয় লাভ ম্যারেজের থেকে অ্যারেঞ্জ ম্যারেজ সবসময় ভালো, অন্তত গুণবতী বৌমা পাওয়া যায়।
মা, তুমি এরকম ভাবে পূজাকে বকাবকি করতে পারো না। পূজা তো এই বাড়িতে নতুন, তুমি দয়া করে ওকে কিছুদিন সময় দাও, আর আমার বিশ্বাস পূজা সবকিছুই শিখে নিতে পারবে।
থাক বাবা থাক, তোকে আর বেশি কথা বলতে হবে না। আমি জানি তোর বউ কখনোই কোনো দিক থেকে সেরা হয়ে উঠতে পারবে না। এই তো প্রায় সাত আট দিন হয়ে গেল এই বাড়িতে আছে, এখনো পর্যন্ত বড় বৌমার মতো রুটি বানাতে শিখতে পারলো না। মা, আপনি শুধু শুধু কেন পূজাকে এভাবে বিরক্ত করছেন? আমি মানছি পূজা লাভ ম্যারেজ করে এই বাড়িতে এসেছে, কিন্তু তার মানে এটা নয় যে আপনি ওকে যখন যা ইচ্ছা তাই ভাবে অপমান করবেন। লাভ ম্যারেজ করাটা কি এখন ভুল কাজ? আমার তো মনে হয় না পূজা কোনো দোষ করেছে। এমন সময় পূজার চোখে জল চলে আসে, তাই সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। আর যা দেখে অঞ্জলিও তার ছোট জায়ের পেছন পেছন যায়। এভাবেই দেখতে দেখতে সময় কাটে। আর অঞ্জলি প্রত্যেকদিন তার ছোট জাকে রান্নাবান্না শেখানোর চেষ্টা করে, কিন্তু পূজা কোনোভাবেই তার বড় জায়ের মতো রান্নাবান্না করতে পারে না, যার ফলে অর্পিতা দেবী সবসময় তার ছোট বৌমাকে কথা শোনায়। ছোট বৌমা, এই টমেটোর চাটনি কে বানিয়েছে? এটা তো বড় বৌমার হাতে তৈরি করা নয়। বড় বৌমার হাতে চাটনির স্বাদ আমার খুব ভালো মতোই জানা আছে। কি হলো বড় বৌমা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কে বানিয়েছে এই চাটনি? আসলে এই চাটনি আপনার ছোট বৌমা বানিয়েছে। কেন মা, কি হয়েছে? আমি ওকে বলেছিলাম আপনি রুটি দিয়ে টমেটো চাটনি খেতে ভালোবাসেন, সেই জন্য ছোট নিজে হাতে আপনার জন্য টমেটো চাটনি বানিয়েছে। এই টমেটোর চাটনি একদমই ভালো হয়নি, তুমি একবার খেয়ে দেখো, কোনো টেস্ট নেই এটাতে, আমার একদমই পছন্দ হয়নি। তোমার মতো টমেটোর চাটনি কেউ বানাতে পারবেই না, নিয়ে যাও এটা এখান থেকে। আর এই যে ছোট বৌমা, তোমাকে বড় বৌমা এতদিন ধরে কাজকর্ম শেখাচ্ছে, কিন্তু তবুও তুমি কিছু শিখতে পারছো না। তোমার ধ্যান কোথায় থাকে? মা, আমি সব ঠিকঠাক ভাবেই তো চেষ্টা করছি। আমাকে দিদি যা বলছে আমি সেইভাবেই কাজ করার চেষ্টা করছি। আমাকে তো দিদিই বলে দিল এই টমেটো চাটনি কিভাবে বানাতে হবে, তারপরও আপনি বলছেন এই চাটনি খেতে ভালো হয়নি। যত দোষ তোমার, ঠিক আছে? তুমি এখনো পর্যন্ত আমার পছন্দ মতো রুটিও বানাতে পারছো না। এখনো তো আমাকে বড় বৌমার হাতে রুটিই খেতে হচ্ছে, তারপরও তুমি আবার এত কথা বলছো কেন? আমি যদি নিজের পছন্দ করা মেয়ের সঙ্গে আমার ছোট ছেলের বিয়ে দিতাম, তাহলে মনে হয় এতদিনে সেই মেয়ে আমাকে খুব ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারতো। মা, আমি তো আপনার পছন্দ মতো গোল গোল পাতলা রুটি করার চেষ্টা করি, কিন্তু আমার দ্বারা একেবারে পারফেক্ট রুটি হয়ে ওঠে না। কিন্তু আপনি দেখবেন আমি একদিন না একদিন আপনাকে ঠিক পারফেক্ট রুটি বানিয়ে খাওয়াবো। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন অঞ্জলি তার মায়ের বাড়িতে যায়, যার ফলে পূজাকে এখন সমস্ত কাজকর্ম একা একা করতে হয়। কিন্তু সে সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে করতে পারলেও কিছুতেই বড় জায়ের মতো গোল গোল সুন্দর রুটি বানাতে পারে না। তাই সকাল থেকে রাত পর্যন্ত তাকে নানান রকম কথা শুনতে হয়।
জানি না বড় বৌমা কবে বাড়ি আসবে। বড় বৌমা বাড়িতে থাকলে আমি সুন্দর সুন্দর গোল গোল নরম রুটি খেতে পারতাম। তোমার হাতের এই শক্ত রুটি খেয়ে হজম করা খুবই মুশকিলের ব্যাপার। আমার তো মনে হচ্ছে এই রুটি খেতে গিয়ে দাঁত ভেঙে যাবে। আমি সত্যি বলছি মা, আমি অনেক চেষ্টা করে সুন্দর করে রুটিগুলো বানানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরও আমি ভালো রুটি বানাতে পারিনি। কি করব বলুন তো, দিদি তো নেই, তাই এখন কিন্তু আপনাকে এই রুটিগুলোই খেতে হবে।
মা, তুমি দয়া করে আজকের দিনটা পূজার হাতে রুটি খেয়ে নাও। আমি বুঝতে পারছি এগুলো অনেক মোটা হয়েছে, কিন্তু দেখবে ও ঠিকই শিখে যাবে। আর বড় বৌদি থাকলে তোমাকে তো পাতলা রুটি বানিয়ে দিত। একদিন না হয় তুমি এই মোটা মোটা রুটি খেয়ে নাও।
না, আমি এই মোটা রুটি কিছুতেই খেতে পারবো না। এত শক্ত রুটি আমি ছিঁড়বো কিভাবে? যাই, আমি বরং এই রুটিগুলো রাস্তার কুকুরকে খাইয়ে দিয়ে আসি, কারণ এই ধরনের মোটা রুটি রাস্তার কুকুররাই খেতে ভালোবাসে। এই বলে অর্পিতা দেবী সেই রুটিগুলো নিয়ে রাস্তার কুকুরদেরকে খাইয়ে চলে আসে, আর যা দেখে পূজার খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর এরই মধ্যে অঞ্জলি বাড়িতে ফিরে আসে। মা, এতদিন ধরে আপনি আপনার ছোট বৌমার হাতে রুটি খেতে পছন্দ করেননি, কিন্তু এখন থেকে আমি আর আপনার জন্য রুটি তৈরি করতে পারবো না। আপনাকে আপনার ছোট বৌমার হাতে রুটিই খেতে হবে। আপনি সব সময় পূজাকে অনেক অপমান করেছেন, কিন্তু আমি চাই না পূজার কোনোভাবেই এত অপমানিত হোক। আচ্ছা মা, একবার ভেবে দেখুন তো, আপনার মেয়ে যদি কখনো লাভ ম্যারেজ করে কারোর বাড়িতে যায় আর আপনার মেয়েকেও এরকম ভাবে অপমানিত হতে হয়, তাহলে কি আপনার ভালো লাগবে? এমন কথা শুনে অর্পিতা দেবী একেবারে চুপ করে থাকে, কারণ সে কিছুই বলতে পারে না। আর সেদিনের পর থেকে অঞ্জলি সত্যি সত্যি রুটি বানানো বন্ধ করে দেয়। তাই পূজা এখন প্রত্যেকদিন সবার জন্য রুটি বানায়, আর ধীরে ধীরে পূজা তার শাশুড়ি মায়ের পছন্দ মতো গোল গোল সুন্দর রুটি বানাতে শিখে যায়। আর এখন পূজার হাতে তৈরি করা রুটি খেতে সবাই খুবই পছন্দ করে। ছোট বৌমা, এবার কিন্তু তোমার হাতের রুটিগুলো খুব সুন্দর হচ্ছে। তুমি এখন সবকিছুই শিখে গেছো। আর একটা কথা, তোমার রুটিগুলো কিন্তু বড় বৌমার রুটির থেকেও অনেক ভালো হয়েছে। এমন কথা শুনে সবাই খুবই খুশি হয়। এভাবেই অর্পিতা দেবী শেষ পর্যন্ত তার ছোট বৌমাকে মন থেকে স্বীকার করে, আর তারা সবাই মিলে একসঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে। রামির স্কুল ছুটি হওয়ার পরেও সে বাড়ি যেতে পারে না। তার স্কুলের বন্ধু বান্ধবরা কিভাবে যেন চালাকি করে তার হাত পা একটা রডের সঙ্গে বেঁধে দিয়েছে। সেই সময় রামি এবং তার দু চারজন বন্ধু ছাড়া সারা স্কুলে আর কেউ ছিল না। তাই রামি বারবার চিৎকার করে ডাকতে থাকলেও কেউ তার ডাকে সাড়া দেয় না। আমি তোমাদের কি করেছি? শুধু শুধু কেন আমাকে এরকম ভাবে বিরক্ত করো তোমরা? আমি তো শুধু তোমাদের বন্ধু হতে চাই। প্লিজ আমাকে খুলে দাও, আমাকে বাড়ি যেতে হবে।
দাঁড়া দাঁড়া, সবে তো শুরু, এত তাড়াতাড়ি তোর বাঁধন খুলে দিলে হবে? এবার তো আমাদের স্পেশাল গেস্ট আসবে। আমাদের গেস্ট যেই সিদ্ধান্ত নেবে আমরা সেটাই করব। আমাদের স্পেশাল গেস্টকে নিয়ে আয় তো নিতিন। জয়িতার কথা শুনে নিতিন কোলে করে একটা ছাগলের বাচ্চা নিয়ে আসে আর ছাগলটিকে রামির দিকে ছেড়ে দেয়। ছাগলটিকে দেখেই রামি আঁতকে ওঠে। সেদিন রামি সবুজ পাতা দিয়ে বানানো একটি জামা পরে এসেছিল। ছাগলটা এসে যদি তার জামা কাপড় খেয়ে নেয় তাহলে যে কি হবে এই কথা ভেবেই রামি আরো জোরে জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে হঠাৎ করে বাবা ভুজো সেখানে চলে আসে। ভুজোকে দেখে রামির ক্লাসের অন্যান্য ছেলেমেয়েরা ভয়ে পালিয়ে যায়।
এই জন্যই তোর মা তোকে বলেছিল এই শহরের ছেলে মেয়েগুলো ভালো নয় বটে। আমি যদি সময় মতো না আসতাম তাহলে তোর কি যে হতো সেসব ভেবেই আমার হাত পা শিউরে উঠছে কিনে।
কিন্তু তুমি এখন কিভাবে এলে এখানে? আমাকে তো সকালবেলা বললে না যে তুমি আমাকে স্কুল থেকে নিতে আসবে।
শহরের কাজটা শেষ করতে অনেকটা সময় লাগলো কিনে, তাই ভাবলাম ফেরার পথে আমার মেয়েটিকে স্কুল থেকে একেবারে দেখে যাবো কিনে। অনেকক্ষণ বাইরে থাকার পরে তুই আসছিলে না বলে আমি ভিতরটাই আসলাম বটে।
যা হয়েছে হয়েছে, কিন্তু তুমি এখন এসব কথা মাকে বলো না, তাহলে কাল থেকে মা আমাকে আর স্কুলে আসতে দেবে না। এই বলে রামি কাঁদতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে তার বাবার সাথে তাদের গ্রামে ফিরে যায়। রামি একজন দশ বছর বয়সী আদিবাসী মেয়ে ছিল। সে তার বাবা ভুজো এবং তার মা মাহালির সঙ্গে একটি জঙ্গলে থাকতো। তাদের জঙ্গলে তাদের মতো এরকম আরো বেশ কয়েকজন পরিবার ছিল। রামিদের গ্রামে সবারই একই পেশা ছিল। তারা সবাই জঙ্গল থেকে কাঠ নিয়ে এসে শহরে বিক্রি করত। তাদের জঙ্গলটা শহরের একদম গায়ে থাকায় তারা সবাই এই একই জীবিকা নির্বাহ করে বেশ সুখের সঙ্গেই দিন কাটাতো। রামিদের গ্রামে কোনো বিদ্যালয় বা পাঠশালা কিছুই ছিল না। আদিবাসী অন্যান্য ছেলে মেয়েদের সাথে সকাল বিকেল খেলাধুলা করে রামির দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু হঠাৎই রামির মন খুব খারাপ হতে থাকে।
এই রামি, তোর হঠাৎ কি হলো? মুখটা এরকম করে বসে আছিস কেন? বাড়িতে কি মা বকেছে, নাকি বাবা তোকে শহরে নিয়ে যাবে না বলেছে? কোনটা?
কোনোটাই না, আমার এমনিতেই মন ভালো লাগছে না। তোরা নিজেদের মতো খেল, আমাকে শুধু শুধু বিরক্ত করবি না বলে দিচ্ছি।
শুধু শুধু আবার কারোর মন খারাপ হয় নাকি? নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তুই আমাদের বলছিস না। আমাদের বলেই দেখ না, যদি আমরা তোর কোনো সাহায্য করতে পারি।
আমাদের গ্রামটা কত সুন্দর, এখানে কত গাছপালা, পশু পাখি, নদী নালা সবকিছু আছে, কিন্তু আমাদের পড়াশোনার জন্য কোনো স্কুল নেই। আমার কত পড়াশোনা করতে ইচ্ছা করে জানিস? আমার ইচ্ছা করে আমি বড় হয়ে শিক্ষিকা হব আর আমাদের গ্রামের বাচ্চাদের আমি বিনামূল্যে পড়াশোনা করাবো, কিন্তু আমি নিজেই পড়াশোনা করতে পারবো কিনা তার তো কোনো ঠিক নেই।
তুই তাহলে তোর বাবাকে বল যে তুই স্কুলে ভর্তি হতে চাস। আমাদের বাবারা তো প্রত্যেক দিনই শহরে যায়, তুই ওদের সাথে স্কুলে যেতে পারবি। তুই যদি স্কুলে যাস তাহলে আমার বাবা আমাকেও স্কুলে ভর্তি করিয়ে দিতে পারে। তারপর আমরা একসাথে স্কুলে যাব, খুব মজা হবে।
হারানের কথা শুনে রামি এবং তার বাকি বন্ধু বান্ধবরা খুশি হয়ে যায়।
খেলা শেষ করে রামি বাড়ি ফিরে আসে। বাড়িতে এসেই সে তার মা বাবাকে স্কুলে ভর্তি হওয়ার কথা জানায়।
এসব তুই কি বলছিস বটে? আমাদের গ্রামের মেয়েরা স্কুলটাতে যায় না রে, আর আমাদের গ্রাম থেকে শহরের স্কুলটা তো অনেক দূরে আছে বটে।
তোমরা কখনোই আমার কোনো কথা শোনো না মা। গ্রামের কেউ স্কুলে যায় না কেন? তার কোনো কারণ আছে? তুমি কোনোদিনও কেন স্কুলে যাওনি? তুমি নিজে তোমার বাবা মায়ের কাছে জানতে চেয়েছিলে ওরা কেন তোমাকে স্কুলে পাঠাচ্ছে না? আমাদের গ্রামের মেয়েরা স্কুলে যায় না বলে দিলেই হলো।
এ তোমার বড্ড বাজে অভ্যাস মা, নিজের মায়ের সাথে কেউ এইভাবে কথাটু বলে? এক্ষুনি মায়ের কাছে ক্ষমাটা চাও কেনে? তোমার এইসব ভুলভাল আবদারটো আমি মোটেই শুনতে পারবো না বটে। আর অত দূরের স্কুলটাতে কে তোমাকে দিয়া নিয়া করবে শুনি?
আমি একাই চলে যাব। যখন তোমরা প্রত্যেকদিন সকালবেলা কাঠগুলো শহরে দিতে যাবে, আমি তোমাদের সাথে চলে যাব। আর স্কুল শেষ হয়ে গেলে আমি একাই ফিরে আসব, আমার কোনো অসুবিধা হবে না।
এত জেদ তো করিস নাই মা, এই চাঁদি ফাটা গরমে তুই হেঁটে হেঁটে স্কুলে যাবি? তোর শরীর তো খারাপ করবি যে মা। আর এই শহরের লোকজন আমাদের বড্ড খারাপ চোখে দেখে, তুই সইতে পারবি ক্লাই? তুই আমার কথাটা শোন কেনে।
ওরা আমাদের সাথে এমন ব্যবহার করে কারণ ওরা আমাদের অশিক্ষিত ভাবে, ওরা আমাদের নিজেদের সমতুল্য মনে করে না। আর সেই জন্যই তো আমি পড়াশোনা শিখতে চাইছি, যাতে আমি ওদের সাথে পড়াশোনা করে ওদের থেকেও ভালো হয়ে দেখাতে পারি।
তুই যখন আমাদের কোনো কথাটাই শুনবি না তাহলে ঠিক আছে, আমি কালে তোকে ওই শহরের স্কুলটাতে ভর্তি করিয়ে দেবো কিনে। ওই স্কুলে দারবনটো আমার বন্ধু হয়।
বাবার কথা শুনে রামি খুবই খুশি হয়ে যায়। সে তার বন্ধু বান্ধব সবাইকেই তার স্কুলে ভর্তি হওয়ার কথা জানায়। ভুজো পরের দিন সকালবেলা শহরে গিয়ে শহরের একটি নামি দামি স্কুলে তার মেয়েকে ভর্তি করে দেয়। রামি প্রথম দিনেই তাদের গ্রামের মেয়েরা সচরাচর যেমন পোশাক পরে তেমন জঙ্গলি পোশাক পরে স্কুলে চলে আসে। সে ক্লাসে ঢুকতেই তাকে দেখে সবাই খুবই হাসাহাসি করতে থাকে। সেই মুহূর্তে ক্লাসে কোনো টিচার ছিল না। ক্লাস থেকে এত কোলাহলের শব্দ পেয়ে তাদের বিশাখা ম্যাডাম সেখানে ছুটে আসে।
কি হচ্ছেটা কি ক্লাসের মধ্যে এসব? এত চিৎকার, এত হই হট্টগোল কেন? এখানে কি সার্কাস চলছে? সবাই চুপ করে নিজের জায়গায় বসো।
সার্কাস চলছে না ঠিকই, কিন্তু আমাদের ক্লাসে হঠাৎ করে ফ্যান্সি ড্রেস কোম্পানির একজন প্রতিযোগী চলে এসেছে। ওই দেখুন দরজার পাশে দাঁড়িয়ে আছে। কি নোংরা জামা কাপড়, চুলগুলো দেখুন কি অবস্থা করেছে। এরকম বস্তা পরে কেউ স্কুলে আসে? আমি প্রথমবার দেখলাম।
চুপ করে বসো নিতিন। নিজের বন্ধু বান্ধবদের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তুমি জানো না? ও রামি, ও আজ থেকে এই স্কুলেই পড়বে। ও খুব ভালো মেয়ে, ওকে সবাই আমাদের ক্লাসে welcome জানাও। সবাই ওর সঙ্গে বন্ধুর মতো মিশবে। যদি ওকে বিরক্ত করেছো তাহলে কিন্তু আমি কোনোদিনও কোনো ক্লাস করাবো না তোমাদের।
উঙ্গা বুঙ্গা পি পি পু পু চিন চিন পিং পিং, উঙ্গা বুঙ্গা পি পি পু পু চিন চিন পিং পিং।
এসব কি বলছো জয়িতা? মাথাটা কি খারাপ হয়ে গেল? ক্লাসে আমি দাঁড়িয়ে আছি দেখেও তুমি মুখ থেকে এসব ভুলভাল আওয়াজ বের করছো কেন?
কোথায় ভুলভাল আওয়াজ বের করলাম ম্যাডাম? আমি তো আমাদের নতুন বান্ধবীর ভাষায় কথা বললাম। ওদের মতো জঙ্গলিরা তো এসব ভাষাতেই কথা বলে। এই ভাষাতেই ওকে welcome করলাম আর ওকে বোঝালাম ওর এই বস্তা কেটে তৈরি করা জামাটা আমার অনেক পছন্দ হয়েছে। জয়িতার কথা শুনে সবাই হো হো করে হাসতে থাকে। আমি জঙ্গলে থাকি ঠিকই, কিন্তু আমাদের গ্রামে সবাই বাংলাতেই কথা বলে। হয়তো একটু অন্য ধরনের বাংলা বলে, কিন্তু আমি একদম ঠিকঠাক বাংলা বলতে পারি। আমার সাথে কথা বলার জন্য তোদের কাউকে জন্তুদের ভাষায় কথা বলতে হবে না। রামির কথা শেষ হলে বিশাখা ম্যাডাম তাকে জয়িতার পাশে বসতে বলে। রামি প্রথম দিন এসেই জয়িতার মুখে মুখে কথা বলছে দেখে জয়িতা অকারণে রামির উপর খুবই রেগে যায়। বিশাখা ম্যাডামের অনুপস্থিতিতে তারা রামিকে ঘিরে ধরে বিরক্ত করতে থাকে। এমনই একদিন।
এই, তুই প্রত্যেকদিন এইসব জামা কাপড় কেন পরে আসিস? জানিস না আমাদের স্কুলের একটা ইউনিফর্ম আছে? আমাদের সবাইকে তো সেটা পরেই আসতে হয়। তোর বেলায় স্পেশাল ট্রিটমেন্ট কেন শুনি? কাল থেকে সব পরে আসবি না বলে দিলাম।
আরে নিতিন, থাম তো। ওদের কাছে এত টাকা আছে নাকি যে ওরা স্কুলের ইউনিফর্ম কিনবে? যদি জামা কেনার টাকা থাকতো তাহলে বস্তা কেটে জামা বানিয়ে সেই জামা পরতো। এদের বাড়িতে পরারই জামা নেই, আবার তুই বলছিস স্কুলের ইউনিফর্ম কিনতে। আমাদের গ্রামের মেয়েরা অন্য কোনো রকমের জামা পরে না, ওটা আমাদের গ্রামের নিয়মের বিরুদ্ধে। তাই আমি চাইলেও স্কুলের ইউনিফর্ম পরতে পারি না, আমাকে এগুলোই পরতে হয়। আমি বাবাকে বলেছি আমাদের গ্রামের প্রধানের সাথে কথা বলতে, উনি যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমিও ইউনিফর্ম পরে আসতে পারবো। তুই এই স্কুলে কতদিন টিকতে পারবি সেটা আগে দেখ। আর তো কয়েকদিন পরেই পরীক্ষা, পরীক্ষায় ফেল করলেই তো তোকে স্কুল থেকে তাড়িয়ে দেবে। তোর তো বাড়িতে কোনো টিউটারও নেই, তোর বাবা মাও অশিক্ষিত, তোকে নিশ্চয়ই পড়াতে পারে না, আর সেই জন্য তুই পাশও করতে পারবি না, বুঝেছিস? আর তুই এই স্কুলে থাকতেও পারবি না। শুধু শুধু ইউনিফর্ম কিনে তোর বাবার ভিক্ষার টাকাগুলো নষ্ট করিস না। আমি পাশ করব, তুমি দেখে নিও, আমি তোমার থেকে ভালো নম্বর পাবো। আর হ্যাঁ, আমার বাবা ভিখারি নয়, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বাড়িতে রোজগারের টাকা নিয়ে আসে। আমার বাবাকে আর বাজে কথা বললে আমি ম্যামের কাছে নালিশ করে দেব। রামি এবারও জয়িতাকে একইভাবে অপমান করে এবং জয়িতার মনে রামিকে নিয়ে প্রচণ্ড রাগ সৃষ্টি হয়। জয়িতা রামির উপর এতই রেগে যায় যে সবার সামনে তাকে অপমান করার আগেও সে একবারও ভাবে না। একদিন রামি ঘাস পাতা জামা পরে আসায় জয়িতা তার সামনে ছাগল ছেড়ে দেওয়ার চেষ্টা করে, যাতে ছাগল জয়িতার জামার সমস্ত ঘাস পাতা খেয়ে নিতে পারে। কিন্তু সৌভাগ্যবশত সেই দিনই রামির বাবা ভুজো রামিকে স্কুল থেকে নিয়ে যেতে আসে, আর রামি সেই যাত্রায় এত বড় অপমানের হাত থেকে বেঁচে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ক্লাসের প্রথম পরীক্ষার রেজাল্ট বেরোলে সবাই চমকে ওঠে। রামি স্কুলে প্রথম হয়ে প্রথম পরীক্ষাতেই সব থেকে বেশি নম্বর পায়।
প্রত্যেকবার আমি প্রথম হই, আমি তো এত খাটি, এত কষ্ট করি, তাও আমি প্রথম হতে পারলাম না। আর ওর মতো একটা জঙ্গলি গেঁয়ো ভূত, যার কিনা কোনো টিউটার নেই, বাবা মা অশিক্ষিত, সে আমাকে প্রথমেই হারিয়ে দিয়ে প্রথম হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেল। আর তার একমাত্র কারণ হলো রামি স্কুলে ভর্তি হওয়ার পর থেকে শুধু নিজের আর নিজের পড়াশোনার কথাই ভেবেছে, অন্যের ক্ষতি করার কিংবা অন্যকে বিরক্ত করার কথা ভাবেনি। তাই ও মন দিয়ে পড়াশোনা করে প্রথম হতে পেরেছে।
এরকম কিচ্ছু হয়নি জয়িতা, আমাদের স্কুল থেকে রামিকে ইচ্ছে করে প্রথম করিয়েছে। আমার তো মনে হয় রামির মা আমাদের স্কুলের প্রিন্সিপাল ম্যাডামের বাড়িতে কাজ করে, সেই জন্যই হয়তো এরকম হয়েছে।
নিতিনের কথা শুনে বিশাখা ম্যাডাম আর রাগ ধরে রাখতে পারে না। সে নিতিনের গালে ঠাস করে একটা চড় মারে। ক্লাস ভর্তি স্টুডেন্ট ক্লাস টিচারের সামনে দাঁড়িয়ে তোমরা তোমাদের ক্লাসের একজনকে অপমান করছো, তার বাবা মাকে অপমান করছো, এর পরেও তোমরা নিজেদেরকে ভালো স্টুডেন্ট বলে দাবি করছো। শুধু শহরে থাকলেই ভদ্রসভ্য হওয়া যায় না। তোমাদের মনগুলো অনেক বেশি জঘন্য আর বর্বর। এক্ষুনি রিমির কাছে ক্ষমা চাও তোমরা।
আমি কিছুতেই ওর কাছে ক্ষমা চাইবো না। ওর কাছে ক্ষমা চাইলে আমি ছোট হয়ে যাব। আমি এটা কখনো করতে পারবো না। ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয় না জয়িতা। আমার মা বলেছে যে ক্ষমা চায় সে বড় হয়। তোকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তুই ম্যাডামের কাছে ক্ষমা চা, তাহলেই হবে। আমি এমনিতেই তোকে আমার বন্ধু মনে করি। বন্ধুদের মধ্যে এমন একটু আধটু ঝগড়া ঝামেলা লেগেই থাকে।
রামির কথা শুনে জয়িতা কাঁদতে থাকে। সে রামির সাথে এত খারাপ ব্যবহার করার পরেও রামি তাকে বন্ধু বলে ভেবেছে। সেই জন্য জয়িতা লজ্জায় চোখ নামিয়ে নেয় এবং সারা ক্লাসের সামনে রামির কাছে ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দে রামি, আমি স্কুলের প্রথম দিন থেকে তোকে অনেক জ্বালিয়েছি, তবে আমি কথা দিচ্ছি আর কোনোদিনও তোকে কোনোভাবে বিরক্ত করব না। শুধু আমি কেন, আর কেউ করবে না, এটাও আমি তোকে কথা দিচ্ছি। তুই অনেক ভালো মেয়ে, তুই অনেক বড় হবি, দেখিস।
এইভাবে জয়িতা আর রামির মধ্যে পাকাপাকিভাবে বন্ধুত্ব হয়ে যায়। তারা দুজনে সারাক্ষণ একসঙ্গে পড়াশোনা করে, একসঙ্গে খেলাধুলাও করে। দেখতে দেখতে কয়েক বছর কাটে। রামি পড়াশোনা করে অনেক অনেক ডিগ্রি অর্জন করে শহরের কালেক্টরের সঙ্গে কথা বলে তাদের গ্রামে একটা নতুন স্কুল খোলার ব্যবস্থা করে।